আমি তার সাথে, সকিনার সাথে মাঝে মধ্যে দেখা করি। ঠিক আছে, আপনারা অন্য কারোর সাথে দেখা করেন, কোনো সমস্যা নাই। Sometime, sometimes, sometime, তিনটার মধ্যে পার্থক্য কি? Sometime, sometimes, sometime, তিনটার মধ্যে পার্থক্য কি? ভাই, এটার মধ্যে পার্থক্য আছে, সব এক জিনিস না। প্রথম কথা দেখো, এখানে আমি ব্যাখ্যা দিয়ে দিছি টোটালি, তোমরা জাস্ট ব্যাখ্যাটা একটু দেখবা, হুবহু খাতায় নোট করে রাখবা, তাইলে কাজ হয়ে গেছে। দেখো আমরা বললাম প্রথম কথা হচ্ছে Sometime. Sometime শব্দের একটা অ্যাডভার্ব, কি রে? একটা অ্যাডভার্ব, অর্থ কি? কোনো এক সময়। তাহলে আমরা যদি এক্সাম্পলে বলি I will arrange a picnic sometime, আমরা কোনো এক সময় একটা পিকনিক অ্যারেঞ্জ করব, আমরা কোনো এক সময় একটা ম্যাচ খেলবো, এটা ইন ফিউচারে হইতে পারে, পাস্টে হইতে পারে। তাহলে কি হয়ে গেল? Sometime মানে হচ্ছে কোনো এক সময়। ওকে, তাহলে আমরা বুঝে ফেললাম। দুই নম্বর দেখো Sometimes, কি রে? Sometimes, Sometimes এটাও একটা অ্যাডভার্ব, এটাও কি অ্যাডভার্ব? অর্থ কি? মাঝে মাঝে মধ্যে বা মাঝে মাঝে। অর্থ কি? মাঝে মধ্যে বা মাঝে মাঝে। তোমাকে অর্থটা জানলেই তুমি এটাকে বসাইতে পারবা। এটা পরীক্ষায় আসছে, এটা মোস্ট প্রবাবলি হচ্ছে তোমার আটত্রিশতম বিসিএসেও আসছে এই প্রশ্নটা। হুম, আমি ওই দিন খুঁজে মানে পাইলাম আর কি, সামনে আসলো বিষয়টা। দেখো অর্থ কি বললাম? মাঝে মধ্যে। আমি যদি বলি I will meet her sometimes, অর্থটা কি দাঁড়ালো রে সোনারা? আমি তার সাথে, সকিনার সাথে মাঝে মধ্যে দেখা করি। ঠিক আছে, আপনারা অন্য কারোর সাথে দেখা করেন, কোনো সমস্যা নাই। তার মানে আপনাকে অর্থটা বোঝা লাগবে। একটা হচ্ছে Sometime, কোনো এক সময়, আর একটা হচ্ছে Sometimes, মাঝে মধ্যে বা মাঝে মাঝে। অ্যান্ড ফাইনালি যেটা, সেটার নাম হচ্ছে Sometime. দেখেন প্রথমে দুইটা আমাদের ছিল, প্রথমে দুইটা আমাদের ছিল হচ্ছে অ্যাডভার্ব, এখন হচ্ছে Sometime, এটা একটা নাউন ফ্রেজ। কি রে পোলাপান? নাউন ফ্রেজ, কিছু সময়, অল্প সময়। আমরা বলি না I have some time to do the work, আমার কাছে অল্প একটু সময় আছে এই কাজটা করার জন্যে। ঠিক আছে, এরকম Sometime যখন দেখবেন সাম এবং টাইমের মধ্যে একটা স্পেস আছে, তখন সেটা হচ্ছে Sometime, নাউন ফ্রেজ। তাহলে অর্থ কী দেবে? কিছু সময়। I need some time to do the work, আমার কিছু সময় দরকার এই কাজটা সম্পন্ন করার জন্যে। তাহলে Sometimes, Sometime এবং Sometime, এই তিনটার মধ্যে আমরা পার্থক্যটা আশা করি বুঝতে পারছি। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে কোনো সময় বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার সামনে চলে আসতে পারে। সো এটা অবশ্যই আপনাকে নোট করে পড়ে যেতে হবে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।